হ্যালো ইউটিউব ব্রাদার্স, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো 2025 সালে বাংলাদেশে আইফোন 6-এর দাম নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ড আইফোন 6 কিনতে আগ্রহী, তাদের জন্য আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি তোমাদের জানাবো এখনকার বাজারে আইফোন 6-এর আসল দাম কত এবং কিভাবে তোমরা সবচেয়ে সস্তায় এবং ভালো কন্ডিশনের ফোনটি খুঁজে নিতে পারো। শুধু আইফোন 6 না, যে কোনো সেকেন্ড হ্যান্ড ফোন কেনার জন্য থাকছে আমার স্পেশাল টিপস। তোমরা হয়তো জানো, আইফোন 6 এবং আইফোন 6 প্লাস মডেল মিলিয়ে মোট প্রায় 222 মিলিয়ন বা 22 কোটি ইউনিট বিক্রি হয়েছিল। এটি এখন পর্যন্ত অ্যাপলের অন্যতম সর্বাধিক বিক্রিত আইফোন সিরিজ। শুধু আইফোনের জন্যই নয়, এটি পুরো স্মার্টফোনের ইতিহাসে সবচেয়ে বেশি বিক্রি হওয়া মোবাইল ফোনগুলোর মধ্যে একটি। এত জনপ্রিয় একটি ফোন এখনও অনেকে ব্যবহার করতে চান, বিশেষ করে যাদের বাজেট কম। তাই যদি তুমিও চাও অবিশ্বাস্য কম দামে সেরা ফোনটি কিনতে, তাহলে ভিডিওটির একটি সেকেন্ডও মিস করো না। আর হ্যাঁ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। 1000 সাবস্ক্রাইব পূরণ হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইব দরকার, তাই তোমাদের সাপোর্ট আমার জন্য অনেক মূল্যবান। 1000 সাবস্ক্রাইব হলে তোমাদের জন্য আইফোন 12 মিনি গিভ ওয়ে থাকছে, তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করে দাও। চ্যানেলটা অনেক ছোট, তাই তোমাদের সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। বন্ধুরা, 2025 সালে বাংলাদেশে যারা একটি পুরনো কিন্তু কাজের আইফোন খুঁজছ, তাদের জন্য আইফোন 6 এখনও একটি ভালো অপশন হতে পারে। 2014 সালে বাজারে আসা এই ফোনটি একসময় খুবই জনপ্রিয় ছিল এবং এখনও অনেকে এটি ব্যবহার করে। যাদের বাজেট খুবই সীমিত, তারা এই ফোনটি দেখতে পারো। আজ 2 এপ্রিল 2025 তারিখে আমি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং কিছু সম্ভাব্য সেকেন্ড হ্যান্ড ফোনের দোকানের তথ্য অনুযায়ী তোমাদের জানাবো কিভাবে তোমরা সবচেয়ে কম দামে আইফোন 6 কিনতে পারবে। এই পদ্ধতিটি শুধু আইফোন 6 নয়, বরং অন্যান্য পুরনো ফোন কেনার ক্ষেত্রেও তোমরা কাজে লাগাতে পারবে। আমি এই মুহূর্তে কয়েকটি জনপ্রিয় ওয়েবসাইটে ব্যবহৃত আইফোন 6-এর দাম চেক করেছি। যেমন বিক্রয়.কমে এখন বিভিন্ন মডেলের আইফোন 6 পাওয়া যাচ্ছে, যেগুলোর দাম সাধারণত 3000 টাকা থেকে 6000 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। এই দাম মূলত ফোনের স্টোরেজ ক্যাপাসিটি, যেমন 16 জিবি, 64 জিবি বা 128 জিবি এবং এর কন্ডিশনের উপর নির্ভর করে। অন্যদিকে bdstall.com-এ আইফোন 6-এর দাম তুলনামূলকভাবে একটু বেশি দেখা যাচ্ছে, যা প্রায় 4000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত হতে পারে। এছাড়াও তোমরা ফেসবুক মার্কেট প্লেসেও ব্যবহৃত আইফোন 6 খুঁজে নিতে পারো, যেখানে দাম সাধারণত 2500 টাকা থেকে 5500 টাকার মধ্যে দেখা যায়। তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন ওয়েবসাইটে দামের পার্থক্য রয়েছে, তাই ফোন কেনার আগে অবশ্যই এই প্ল্যাটফর্মগুলোতে ভালোভাবে যাচাই করে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। আর হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে দামাদামি করাটা কিন্তু খুব জরুরি। কখনোই বিক্রেতার দেওয়া প্রথম দামেই রাজি হয়ে যাবে না। বিশেষ করে যখন তুমি কোনো অনলাইন প্ল্যাটফর্ম বা ছোট দোকান থেকে কিনছ, তখন দাম কমানোর সুযোগ থাকে। ভালোভাবে ফোনের কন্ডিশন দেখে যদি কোনো ছোটখাটো সমস্যাও চোখে পড়ে, সেটা দেখিয়ে দাম কমানোর চেষ্টা করো। অনেক সময় বিক্রেতারা কিছুটা ছাড় দিতে রাজি হন, তাই দর কষাকষি করতে ভুলো না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, সরাসরি কোনো দোকান থেকে পুরনো আইফোন 6 না কেনাই ভালো, কারণ অনেক সময় তারা বেশি দামে বিক্রি করে থাকে। পুরনো ফোন কেনার জন্য অনলাইন প্ল্যাটফর্মগুলোই সাধারণত ভালো অপশন দেয়, যদি তুমি একটু সময় নিয়ে ভালোভাবে যাচাই করতে পারো। অনলাইন প্ল্যাটফর্ম থেকে ফোন কেনার সময় অবশ্যই বিক্রেতার প্রোফাইল এবং তাদের দেওয়া অন্যান্য তথ্য ভালোভাবে দেখে নেবে। যদি সম্ভব হয়, বিক্রেতার সাথে সরাসরি কথা বলে ফোনের ব্যাপারে বিস্তারিত জেনে নাও। অনেক ওয়েবসাইটে বিক্রেতার সাথে দেখা করে ফোনটি হাতে নিয়ে দেখার সুযোগ থাকে। যদি এমন সুযোগ থাকে, তাহলে অবশ্যই ফোনটি ভালোভাবে পরীক্ষা করে কিনবে। বিভিন্ন ওয়েবসাইটে তোমরা বিভিন্ন কন্ডিশনের ফোনের বিজ্ঞাপন দেখতে পাবে। আমার পরামর্শ থাকবে, যদি 16 জিবি স্টোরেজের আইফোন 6 3000 টাকার আশেপাশে পাওয়া যায় এবং ফোনটির কন্ডিশন ভালো থাকে, তবে সেটি বিবেচনা করতে পারো। এর চেয়ে বেশি দামে কেনা খুব একটা লাভজনক হবে না। তবে যদি সামান্য বেশি বাজেট থাকে, অর্থাৎ 4000 থেকে 5000 টাকার কাছাকাছি, তাহলে 64 জিবি ভেরিয়েন্টটি নেওয়া ভালো হবে। একটি ব্যবহৃত আইফোন 6 কেনার আগে কিছু জিনিস অবশ্যই পরীক্ষা করে নেবে। ফোনের স্ক্রিনে কোনো স্ক্র্যাচ আছে কিনা, ফোনের ক্যামেরা ঠিকঠাক কাজ করছে কিনা, ব্যাটারির হেলথ কেমন আছে এবং ফোনের স্পিকার ও অন্যান্য বাটনগুলো ঠিকমতো কাজ করছে কিনা, এগুলো খুব জরুরি। সম্ভব হলে ফোনটি কেনার আগে কোনো টেকনিশিয়ানকে দিয়ে একবার দেখিয়ে নিতে পারো। আমি সবসময় বলি, চেনা পরিচিত বা বিশ্বস্ত বিক্রেতার কাছ থেকে পুরনো ফোন কেনা উচিত। অনলাইনে অনেক সময় ঠকবাজি হয়, তাই খুব বেশি সস্তা দেখে আকৃষ্ট না হওয়াই ভালো। যদি সরাসরি দেখে কেনার সুযোগ না থাকে, তাহলে একটু বেশি দাম দিয়ে হলেও পরিচিত কারো কাছ থেকে কিনলে ঠকে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আইফোন 6 নিয়ে আমার একটি পুরনো রিভিউ ভিডিও আছে, যদিও সেটি অনেক আগের, তবুও ফোনের বেসিক ফিচারগুলো সম্পর্কে ধারণা পেতে তোমরা দেখতে পারো। আমি সেই ভিডিওর লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সব মিলিয়ে তোমার বাজেট যদি খুবই সীমিত থাকে এবং তুমি একটি পুরনো আইফোন ব্যবহার করতে চাও, তাহলে আইফোন 6 এখনও একটি কাজের ফোন হতে পারে। তবে ব্যবহারের আগে অবশ্যই এর কন্ডিশন ভালোভাবে দেখে নেবে। তো এই ছিল আজকের ভিডিওতে বাংলাদেশে 2025 সালে আইফোন 6-এর দাম এবং কিভাবে তোমরা সবচেয়ে ভালো ডিলটি পেতে পারো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। আশা করি এই তথ্যগুলো তোমাদের জন্য খুবই হেল্পফুল ছিল। যদি তোমরা আইফোন 6 নিয়ে আমার রিভিউ ভিডিওটি দেখতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবে। আর তোমাদের যদি সেকেন্ড হ্যান্ড ফোন কেনা নিয়ে কোনো অভিজ্ঞতা বা মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এমন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।